হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি SHIDUNI, আমিও ভালো আছি। তো শীতের সকালে আসলে রাইড করাটা আসলে অন্যরকম একটা অনুভূতি। যদিও আজকে তেমন শীত পড়তেছে না, মানে 2-3 দিন আগেও একটা অন্যরকম শীত পড়তেছিল, মনে হইতেছিল যে শীত শীত চলে আসছে, কিন্তু আজকে আবার কেন জানি না একটু গরম লাগতেছে। ঠিক আছে, তো মাঝে আমি একদিন হয়েছে কি, মানে আমি শীতের পোশাক পরে বেরোয় গেছি, তো পরে আমার দিকে মানুষ কেমনে না তাকাইতেছে, তাই এটা দেখা না আমার আসলে একটু মানে লজ্জা লজ্জা লাগতেছিল। তারপরে আবার পরি নাই, ঠিক আছে। তা মাঝে আবার শীত পড়লো একদিন, নিয়ে গেছিলাম সাথে, রাতে আসার সময় পইরা আসছি, কিন্তু যাওয়ার সময় পরি না। আসলে আমি যখন বেরোই 9টা 9:30টায়, এই সময় আসলে মানে পুরোপুরি একটা রোদ উঠা যায়, আর রোদ উঠা গেলে তো আসলে ওইভাবে শীতের পোশাক পরা লাগে না, ঠিক আছে। তো এই যে রোডটা, এই আপনার ঢাকা চিটাগাং রোড টু গুলিস্তান যে হাইওয়ে রোডটা, এই রোডটায় আসলে কোনো কারণ ছাড়াই জ্যামটা লাইগা থাকে। মানে এই যে লোকাল বাসগুলো আছে, এরা রাস্তার অর্ধেক জায়গা জুড়ে এমনভাবে দাঁড়ায় প্যাসেঞ্জারটাকে, যে কারণে মেইন গাড়িগুলো আটকা যায়, প্রাইভেট কারগুলো আটকা যায়, বা বড় বড় যে পরিবহনগুলো আছে এইগুলাও আটকা যায়, যে কারণে একটা হুদাহুদি কোনো কারণ ছাড়াই জ্যামের সৃষ্টি হয়। মানে এই জ্যামটার কোনো মাথা মুন্ডু কিচ্ছু নাই। আমি মানে এই জ্যামটার কারণে আমার এই বাইকটা চালাইতে এখন প্রচুর খারাপ লাগে। আমি যখন মানে কিছুদিন আগেও আমার যখন বাইক ছিল না, আমি এই রোড থেকে যখন যাইতাম, বাসে যাইতাম, তখনও এইরকম জ্যাম পড়তো না। কিন্তু রিসেন্টলি দেখতেছি এই জ্যামটা না প্রচুর, মানে এত খারাপ লাগে। আর বাসে বইসা থাকতাম তখন হয়তো বা বইসা মোবাইল রিলস দেখতাম, বা মোবাইল স্ক্রল করতে থাকতাম, বা যে কোনো কিছু করতে পারতাম, নিউজ ফিড ঘাঁটতে থাকতাম, বা যে কোনো কিছু ভিডিও দেখতে থাকতাম, যে কারণে সময়টা পার হয়ে যেত, ওইভাবে আসলে নোটিস করা হইতো না জিনিসটা। কিন্তু এখন যেহেতু রাইড করতে হয়, এই জ্যামের বিষয়টা এত বেশি খারাপ লাগে, মানে এটা বলার বাইরে, এটা মানে আপনার একটা মানে আপনারে বুঝাইতে পারবো না। রাস্তা থাকবে, হ্যাঁ হাইওয়ে রোড, এক সাইডে বাস চলতে পারে, একটা সিরিয়াল অনুযায়ী যদি বাস দাঁড়ায়, লোক প্যাসেঞ্জার নেয়, তাহলে তো সমস্যা নাই। মানে এরা পুরোটা রাস্তা ব্লক করে এরা প্যাসেঞ্জার নিবে, মানে এদের কোনো একটা নর্মালি একটা রুলস তো থাকা উচিত, তাই না? যাই হোক, এইসব কথা বাদ দিই। আজকে আপনাদের সাথে মানে যে বিষয়টা কথা বলার জন্য সকালে বাসার থেকে হিসাব নিকাশ করে বেরোইছি, যে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের বাইক কোনটা, বা আমি আসলে কোন বাইকটা বেশি পছন্দ করি। এখন বলতে পারেন ভাই, আহা একটা এমটি, তা এমটিটা আসলে এমটি দেখলেই না আমার কেন জানি না একটা অন্যরকম, দুইটা ব্যাক টু ব্যাক এমটি দেখলে আমার কেন জানি না অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। তো যাই হোক, আজকে আমি যে বিষয়টা হিসাব নিকাশ করে বেরোইছি বাসা থেকে, সেইটা হচ্ছে আমি কোন বাইকটা আসলে আমার সব থেকে বেশি ভালো লাগে, বা আমার পছন্দের বাইক কি, পছন্দের বাইকের লিস্টে সব থেকে বেশি জায়গা জুড়ে কে আছে। তো দেখেন, আমি Gixxer FI ABS rider, আমি অলরেডি মানে আমি আমার জীবনের সর্বপ্রথম যে বাইক এইটাই Gixxer FI ABS হিসাবেই কেনা। কিন্তু এর আগে আমি যখন বাইক ছিল না, তখন আমি বাইক নিয়ে মানে আমি রাস্তায় যখন একটা বাইক যাইতো না, মানে একদম এত মায়াবীভাবে তাকায় থাকতাম বা এত করুণভাবে তাকায় থাকতাম, দেখলে মনে হইতো কি না কি যে এইভাবে তাকায় আছে কেন বাইকের, মানে বাইকের প্রতি না আমার অন্যরকম একটা লোভ কাজ করতো যে একজন একটা বাইক চালায়, তার যদি বাইকটা একটু মড করা থাকতো বা একটু বেশি জোরে টানতো, মানে দেখলে মনটা ভইরা যাইতো। মানে আপনাদের বুঝাইতে পারবো না এই ফিলিংসটা, শুধু যারা আমার মতো সিচুয়েশনে আছেন তারাই বুঝবেন আসলে জিনিসটা কতটা মানে একটা মনের ভিতর একটা জায়গা করে নেয়। তা আমার ওই সময় থেকে আমার ভালো লাগতো, এক এক করে সব বাইকের ফিচার দেখতাম। তবে হ্যাঁ, স্পোর্টস লুকের ভিতরেও আমার বাইক ভালো লাগে, বাইক ভালো লাগে না যে এমন না, কিন্তু স্পোর্টস বাইক আমি তেমন একটা পছন্দ করি না। ভালো লাগে কিন্তু সাময়িক, মানে রেগুলার কমিউটিংয়ের জন্য আমার আসলে স্পোর্টস বাইকটা পছন্দ হয় না, কারণ এতে একটা সময় গিয়ে মাজায় ব্যাক পেইনটা এক পর্যায়ে অনেক বেশি বেড়ে যায়, ঠিক আছে, যে কারণে আমার ওইভাবে পছন্দ না। তো আমার একটু পছন্দ কোন বাইক আমি আসতেছি সেই পর্যায়ে। তো আমি আসলে একবারে বইলাই দিই, আমার আসলে বাংলাদেশের যতগুলা ন্যাকেড স্পোর্টস বাইক আছে তার ভিতরে সব থেকে পাওয়ারফুল বাইক আমার কাছে মনে হয় MT-15 version 2 যেটা, ওইটাই আমার সব থেকে বেশি পছন্দ, যেটা ডুয়েল চ্যানেল ABS BS6 maybe BS6টায়। তো যাই হোক, এই বাইকটা আসলে আমার অনেক বেশি পছন্দ। এটার যে ব্ল্যাক কালারটা আছে এটা ভাই আর কিছু বলার নেই, তা আমার এটা সব থেকে পছন্দ ছিল। কিন্তু Gixxer FI ABS কেনার কারণ আছে এইখানে। আমি চাইলে আমি যে বাজেটে বাইক নিছিলাম বা রেজিস্ট্রেশন কইরা সব কিছু মিলায় আমার যে পরিমাণ টাকা খরচ আসছে, আমি একটা সেকেন্ড হ্যান্ড ভার্সন 1 অ্যাটলিস্ট ভালো কন্ডিশনে পেয়ে যাইতাম MT-15। কিন্তু জীবনে ফার্স্ট একটা বাইক নেব, আর সেই বাইকটা যদি সেকেন্ড হ্যান্ড নেই আর তা নিয়ে যদি বারবার গ্যারেজে যাইতে হয়, আপনি একটা যত দামি বাইক ইউজ করবেন সেই বাইকটা যখন মেনটেন করবেন সেই বাইকের মেনটেন কস্টও কিন্তু তখন বাইরে যাবে, এটা নর্মাল হিসাব। আর আমার কাছে যে টাকা ছিল, আমি সর্বোচ্চ টাকা দিয়ে যদি বাইক কিনি তখন যদি একটা বড় আকারের মেনটেন কস্ট আমার সামনে আসে তখন তো আমি সেটা করতে পারবো না। তো যে কারণে আমি আসলে ওই বিষয়টা আমার মানে অনেক ভালো লাগে। আর এক তো মানে এমটি আমার কাছে মানে আপনাদের বইলা বুঝাইতে পারবো না এমটির লুকটা যে আসলে কতটা ভালো লাগে। বাংলাদেশের স্পোর্টস ন্যাকেড স্পোর্টসের বাইকের ভিতরে আমার এমটি, তারপরে আমার এই Gixxer টার লুকটা ভালো লাগে, ঠিক আছে। এমটির দেখা দেখি পালসার কপি করছে, মানে আমার কাছে মনে হয় কপি করছে, জানি না আসলে ওরা কপি করছে কি না করছে, এটা আসলে আমার নিজস্ব মতামত, আমি কারো ছোট করার জন্য বলতেছি না, তো দয়া করে কেউ এটা সিরিয়াসলি নেবেন না, আমি আমার মতো করে বলতেছি। কিন্তু আমার কাছে কেন জানি এমটি এমটি লাগে, এমটির মতো আশেপাশেও আমার এটা ভালো লাগে না। আর আমার যখন আবার সামর্থ্য হবে, যদি কখনো সামর্থ্য হয়, আমি অবশ্যই এমটি নিতে পারি, অথবা স্পোর্টস বাইক যদি নেই তাহলে স্পোর্টস বাইকের পাশাপাশি আমি একটা ডেইলি কমিউটিংয়ের জন্য আমি একটা ন্যাকেড স্পোর্টস বাইক রাখবো। মানে আমার রেগুলার আসলে ওই স্পোর্টস বাইকগুলো চালানো হবে না, R15 হোক বা GSX-R হোক, এই মানে আমার দুইটা R15 version 3 বাইকটাও অনেক বেশি ভালো লাগে।
ভার্সন 4 যেটা R1M যেটা, ওইটা আসলে আমার অত বেশি ভালো লাগে না, কেন লাগে না বলতে পারবো না, কিন্তু R15 version 3 বাইকটা আমার কাছে ভালো লাগে, এটা কোনো কারণ ছাড়াই ভালো লাগে। আর কিন্তু আমি যদি আমার ভালো লাগার বাইকের ভিতরে এবং যেটা আমি নিতে চাই এরকমটা বলতে চাই আপনাদের সাথে, আসলে আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি MT-15টা এনি টাইম চুজ করতাম। আমার এটা আমার সব থেকে পছন্দের বাইক এবং আমি বাইক কেনার আগে থেকেই এই বাইকটা নিয়ে আসলে অনেক ভিডিও দেখতাম, অনেক জল্পনা কল্পনা করছি, কিন্তু আমার আসলে বাজেটের বিষয়টার কারণে আমি নেই না। আর আসলে আমার সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে আসলে হ্যাঁ সেকেন্ড হ্যান্ড বাইক কেনা যায় বাংলাদেশে অনেক ট্রাস্টেবল এখন বর্তমানে, যেমন BSB আছে, তারপর সাওয়ারি আছে, এরকম বহুত আপনার ট্রাস্টেড যারা অথেন্টিক বাইক দিচ্ছে এবং গ্যারান্টি সহকারে দিচ্ছে, তাদের কথাও কাজে 100% মিল পাওয়া যায়। আমি রিসেন্টলি আমার এক দাদার একটা BSB থেকে বাইক কিনে দিছি, তারপরে আমার এক ভাই এর মাঝে কিনে আনছে আপনার সাওয়ারি থেকে। মানে এদের বাইক নিয়ে আপনি এরা যা বলবে তাই অথেন্টিক ফুল যেটা বলবে এইটা। তা আমার বাজেটে আমি মোটামুটি একটা ভার্সন 1 পাইতাম যদি এদের সাথে খোঁজ খবর নিতাম, কিন্তু আসলে ওই যে একটা কথা বললাম যে বাজেটের বিষয়টা ঠিক আছে, কিন্তু একটা দামি বাইক যখন কিনবো ওই বাইকটার পিছনে যখন একটা খরচ আসবে সেই খরচটাও কিন্তু একটু বেশি পরিমাণে হয়, যে কারণে কিনি নাই। আসলে জীবনে ফার্স্ট বাইক কিনছি আর এইটা নিয়ে কোনো প্যারা খাইতে না হয়, এই জন্যই আমার আসলে Gixxer FI ABSটা চুজ করা। এই বাইকটা কিনে আমি রিগ্রেট ফিল করতেছি ব্যাপারটা এমন না, এই বাইকটা আমার খুব অনেক বেশি কমফোর্ট দিচ্ছে, আমি এই বাইক নিয়ে সম্পূর্ণভাবে খুশি। কিন্তু ওই যে কথা যদি আসে আমার পছন্দের বাইকের লিস্ট, এইটা আছে আমার পছন্দের বাইকের ভিতরে, এটা সেকেন্ডে আছে। আমার প্রথম যে ভালো লাগা সেইটা হচ্ছে এমটি। হ্যাঁ, যদি কখনো আমার সামর্থ্য হয় আমি এমটি নিব, এটা আমি মানে আমার একটা এমটি থাকবে এটা শিওর যখন সামর্থ্য হবে। কিন্তু হ্যাঁ, এর পাশাপাশি আমার স্পোর্টস বাইকও হইতে পারে, কিনতে পারি, কিন্তু এমটিটা আমার ভালো লাগে। তাছাড়া আমার কেন জানি না আপনার ইয়ামাহার ইঞ্জিনের কোয়ালিটি একটু বেশি ভালো লাগে। মানে আমি যাদেরকে ইয়ামাহা বাইক চালাইতে দেখছি আমার পরিচিত, আমার এই অল্প বয়সের ভিতরে, মানে তারা পরবর্তীতে ইয়ামাহার বাইক বিক্রি করলে ইয়ামাহারই যে কোনো একটা বাইক কিনে। তো আমার বাইকের তেলও শেষ, তেল ভরতে হবে আজকে যাওয়ার পথে, রাতে তেল ভরতে হবে, তেল শেষের পথে। যাই হোক, আপনাদের সাথে অনেক সময় অনেক বিষয় নিয়ে কথা বললাম, ভালো লাগে আসলে ভাই নিজের পছন্দ অপছন্দ শেয়ার করতে আপনাদের সাথে। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগে বা আমার এই বকবক শুনতে কতটুকু ভালো লাগে। আর রিসেন্টলি আমার ভিডিওতে অত বেশি ভিউজও আসে না, খুব কম মানুষই আমার ভিডিও দেখে। যারা দেখে তাদেরকে আসলেই অসংখ্য ধন্যবাদ। আসলে কি, আমি এই প্ল্যাটফর্মটায়, ইউটিউব প্ল্যাটফর্মটায় যে ভিডিও মেক করতেছি, এইটার পিছনে যে আমার আর্নিং হবে বা আমার অনেক কিছু হবে ব্যাপারটা এমন না, আমার জাস্ট ভালো লাগে। আমি একটা সময় অনেক ব্লগ দেখতাম বা বাইক কেনার আগে আমি অনেক দেখছি, তখন আমি মনে মনে চিন্তা করতাম হয়তো আমি কোনো এক সময় করব। এখন ভালো লাগে দেখে জাস্ট আমি করতেছি। আমার এমন উদ্দেশ্য নাই যে এখান থেকে আমার অনেক বড় কিছু হইতে হবে হ্যাঁ, যদি কপালে থাকে সেইটা হবে আলাদা বিষয়, কিন্তু অনেক বড় কিছু হইতে হবে, অনেক টাকা আর্ন করতে হবে, এইগুলা নিয়ে আমার কোনো রকম ইচ্ছা নেই। মোটামুটি আমি একটা জব করতেছি, জব কইরা মোটামুটি যে টাকা স্যালারি পাই আমার জন্য এটা পর্যাপ্ত। কারণ আমি এই স্যালারির মাধ্যমেই আজকে আমার একটা বাইক আছে, আমার একটা মোবাইল আছে, আইফোন 16 Pro Max। মানে আমার এই দুইটা জিনিস শখের ছিল। একটা হচ্ছে আপনার একটা আইফোন কেনার ইচ্ছা ছিল ভালো, তাই এর আগে আমি যেটা ইউজ করতাম ওইটাও 15 Pro Max ছিল, রিসেন্টলি ওইটা বিক্রি করে 16 Pro Max নিছি। তারপরে আমি একটা আমার এই বয়সে আপনার আমার যে বয়স খুব বেশি বয়স না, ধরেন আপনার 22, 23, 24 বছর বয়স, এই বয়সের ভিতরে আমি বাইক কিনে ফেলছি, একটা মনের মতো মোবাইল আছে। তো আমি মোটামুটি আমার চাকরির আমার বেতন নিয়ে আমি স্যাটিসফাইড। আর আমার আসলে টাকা পয়সা নিয়ে ইনকাম নিয়ে অত বেশি প্যারা নেই যে আমার ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করতে হবে। আমি চাইলে ফেসবুকেও ভিডিও মেক করতে পারি, তা আমার ইচ্ছা আছে ফেসবুকেও টুকটাক ভিডিও ছাড়বো। তো যদি আপনারা ফেসবুকেও ভিডিও দেখতে চান তাহলে জানাইয়েন। অনেকে আসলে কমেন্ট করতে বলা হয় অনেক ভিডিওতে, কিন্তু কেউ ওইভাবে কখনো কমেন্ট করে নাই। যাক, এটা আপনাদের ইচ্ছা। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সেফলি রাইড করবেন। এই নিয়ে আজকের ভিডিও শেষ করতেছি এইখানেই।